ব্রিজটা ভালো না, ব্রিজটা ভালো না, কিন্তু একটু সাবধানে পার হবেন, সাবধানে পার হবেন।
এক একজন করে আসলে ভালো হবে। আমরা তরুলতা শোভিত গ্রাম্য পরিবেশের ভিতর দিয়ে আমরা চলেছি সেই গুরুচাঁদ সৈনিক কৈলাস গোসাইয়ের সেই শাখা শ্রীপাঠের উদ্দেশ্যে। তো আমাদের যে হৃদয় রাজ্যে তোলপাড় শুরু হয়েছে, যে এই সেই জায়গা যেখানে শত শত সাধুগুরু পাগলেরা এখানে আসা যাওয়া করত এবং একসাথে দল নিয়ে তারা ছুটত সেই সিধা মোড়াকান্দির দিকে। তো সেই পথ ধরেই আমরা চলছি সেই আমাদের পবিত্র ভূমি কৈলাস সেই আশ্রমে। তো এই কৈলাস গোসাই ছিলেন মনু গোসাইয়ের গুরু বা তার ধরা অনুসারী। তো মনু গোসাই যিনি হরিনামের তরি চালাতো বৈঠা ছাড়া, তো কিভাবে ভাবের বিস্ফোরণ হয়েছে সেটা আমরা অনুমান করতে পারি। ওড়াকান্দি থেকে মহাবিস্ফোরণ হয়েছে, সেখান থেকে ঠিকরে এসেছে কৈলাস গোসাইয়ের এখানে। কৈলাস গোসাইয়ের অনুগামী যারা, তারা আবার বিভিন্ন প্রান্তে আবার এটা ভাবের বিস্ফোরণ ঘটিয়েছে। এইভাবেই এই বাদা অঞ্চল, এইভাবে এই জলা জংলা অধ্যুষিত দক্ষিণ বাংলার দিকে দিকে ছড়িয়ে পড়েছে মতুয়া মতাদর্শ।
হরি বল, হরি বল, জয় হরি, জয় কৈলাস গোসাইর জয়।
জয় হরিচাঁদ,
জয় কৈলাস গোসাইয়ের জয়।
মাটি
ও মাটি কাটি কেটে দেয়,
ওই গাছের গোড়ায় গেলে ভালো।
মানে নিচু জায়গা তো, ওই মাটিটা পাশে কাটতে জায়গায় গাছ লাগাইছি।
জোয়ার ভাটা মনে হয়।
হুম।
কোথায় আছি এখন? আছি দক্ষিণ শ্রীরামকাঠি।
হরি বল গোসাই,
আমরা ওই বাড়ির ওই বাড়ির ভিতরটা
হরি বল, হরি বল, জয় হরি বল, জয় হরি বল,
হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
আজ বাড়িতে জন্মেছি কত সৌভাগ্য, কিন্তু তার কিছু হইতে পারি না। এই ভাঙ্গা কুটিরের ভিতরে ভক্তের আগমন, তাই কি দিয়ে বরণ করবো কিছু নাই। তাই হরিনামের মাধ্যমে আমার হরিচাঁদের গুরুচাঁদের ভক্তদের বরণ করার যদি প্রার্থনা আমার।
হরি বল, হরি বল, জয় হরি বল।
জয় হরি বল, জয় হরি বল।
না, এটা হইলো কৈলাস পাগল। হ্যাঁ, আচ্ছা, গরু কে হবে?
গুরুচাঁদ ঠাকুর।
দেশে অনুসারী না দিয়ে গেছে পৃথিবী।
ওই যে গুরুচাঁদ ঠাকুরের যে দুইশো উনপঞ্চাশ জন পাগল ছিল, তার ভিতর কি ইনি একজন?
হ্যাঁ, সেও আছে।
আর হরিচাঁদ ঠাকুরের হলো দ্বাদশ পাগল।
হ্যাঁ,
একটু ওই কৈলাস পাগল সম্পর্কে একটু।
আসছে আসছে সবাই।
ওরা পাগল, ওইটা আদত পাগল এই করে কি আমি তো বুঝি।
হ্যাঁ আছি, আমাদের ওই জায়গায় আছি আমি, দশ মিনিটের মধ্যে গাড়ি ছাড়বো আমরা।
শ্রদ্ধেয় হরিভক্তবৃন্দ, আমরা এসেছি হরিভক্ত
এখন থাক, এখন থাক।
একটু পরে বাজাইতে কও।
কৈলাস গোস্বামীর সেই পবিত্র ভূমিতে। আমাদের সামনে উপস্থিত আছে কৈলাস গোসাইয়ের নাতি ছেলে। আচ্ছা, আপনার নামটা যদি বলতেন।
আমার নাম মতুয়া বিধান রায়।
মতুয়া বিধান রায়।
হ্যাঁ,
তো আচ্ছা, কৈলাস গোসাই আপনার কি হন?
আমার দাদু, ঠাকুর দাদু।
আপনার ঠাকুর দাদা।
হ্যাঁ,
কৈলাস গোসাইয়ের কয় ছেলে ছিল?
কৈলাস গোসাইয়ের এক ছেলে ছিল চন্দ্রকান্ত, চন্দ্রকান্ত রায় মতুয়া।
নাম কি? চন্দ্রকান্ত। আচ্ছা, ওনাদের বংশীয়টা মানে যেটা ই হলো রায় বংশ, রায়।
হ্যাঁ হ্যাঁ, রায়।
সেই আপনার বাবার যে, আপনারা কয় ভাই?
আমরা দুই ভাই। আমার বাবার কাকা হইছে কৈলাস পাগল কাকা, আর যদু ভিতরে আসো।
ও, বাবার হলো কাকা।
আর কৈলাস পাগলের যে কৈলাস পাগলের ছেলে হইছে মতুয়া চন্দ্রকান্ত রায়, চন্দ্রকান্ত রায়ের ছেলে হইছে মতুয়া চিত্তরঞ্জন রায়।
হুম, তারা আছে এখানে?
চিত্তরঞ্জন রায় জীবিত নাই, তার ছেলে আছে চিন্ময় রায় এই আর তন্ময় রায়। ওরা হইছে অরিজিনালে মূল ডাল,
পাশে আসো, পকেট থেকে হাত বাইর করো।
হ্যাঁ, আচ্ছা, বুঝতে আমরা বুঝতে পারছি।
আমরা হইছি শাখা ডাল। এই হ্যাঁ
তো আচ্ছা, কৈলাস গোসাই তো গুরুচাঁদ ঠাকুরের আমলে।
হ্যাঁ,
আচ্ছা, কৈলাস গোসাইয়ের এই অঞ্চলে যখন ওড়াকান্দির সাথে সংযোগ হয়েছিল, তো তখন তো তেমন মতুয়া ছিল না,
না উনি এই একমাত্র এই নাজিরপুর উপজেলা বলতে গেলেই উনি আদি মতুয়া।
উনি আদি মতুয়া।
হ্যাঁ,
তো উনি ওড়াকান্দি কেন, কিভাবে যান উনি, কেন যান
উনি ওরাকান্দি যান। আমরা আমার যতটা জানা মতে, এবং আমি কৈলাস পাগলের চরিত সুদা লিখতেছি, তাও আমার লেখার শেষের দিকে, ছাপানোর বারও আমার ওরাকান্দি পদ্মনাভ ঠাকুর সহ আমাদের যে শিশির দে আছে এই সাধারণ সম্পাদক, উনি আমার বলছে আমি এটা ই করিয়ে দেব, তুমি লেখো। তা আমার লেখারও প্রায় সমাপ্তের দিকে।
উনি কেন যান উনি কার কার সাথে উনি ওড়াকান্দি প্রথম যান?
উনি যাইতেন, উনি প্রথম ওনার যতটা আমি বাবা কাকা ধরা গুরুচাঁদ ঠাকুর, হ্যাঁ, তখন উনি যতটা জানা যায় যে উনি বাড়ি বসকিয়া একদিন এই নামে প্রেমে হরিনামে প্রেমে উনি একটা উন্মাদের মতন পাগল হয়ে গেছেন।
ধরা কি? আচ্ছা, ধরা গুরুচাঁদ ঠাকুর।
এই পাগল হওয়ার পরে ওনারে ওরাকান্দি রাইখা হয়েছে প্রথম। উনি এক বছর ওরাকান্দি ছিলেন ঠাকুরবাড়ি।
ঠাকুর বাড়ি ছিলেন।
এরপরে গুরুচাঁদ ঠাকুর বলছে, কৈলাস তুই বাড়ি যা, তুই বাড়ি যাইয়া সিদামে এই বাবার ধামে তুই ডাঙ্কা নিশান নিয়ে দল নিয়ে আসবি। তখন বলছিল যে দল নিয়ে আসো, আমার সঙ্গে থাকবে কে, লোক পাবো কোথায়? তখন গুরুচাঁদ ঠাকুর নিজ হাতের ওই মন্দির থেকে একটা নিশান হাতে দিছিল, সেই নিশান আজকেরও আমাদের বাড়িতে আছে।
আছে না, ওটা আমরা দেখবো।
হ্যাঁ, এবং গুরুচাঁদ ঠাকুর একটা সোটা দিছিল, এই অঞ্চলে সাতখান সোটা দিছিল, সাতটা, এই সাতটার ভিতরে আমার কৈলাস পাগলেরও একখান।
হুম, সাতটা সুটা। আচ্ছা,
এবং গুরুচাঁদ ঠাকুর বলিয়ে দিয়েছিল তখন উনিশশো তিরিশ সাল, হ্যাঁ ইংলিশ উনিশশো তিরিশ সাল।
উনিশশো তিরিশ সাল
ওই দিন বলছিল যে তুমি বাড়িতে যাই অধিবাস করিয়া ঘট পাতকে অধিবাস করিয়া এই মহোৎসব উদযাপন করবা। তাই সেই উনিশশো তিরিশ সাল হইতে আজকে দুই হাজার চব্বিশ সাল, তাতে প্রায় সাতানব্বই বছর আমাদের এই অনুষ্ঠান চলে।
চলছে এই মহোৎসব।
তারিখটা তারিখটা বলে, তারিখ বলে।
এটা হ্যাঁ, এই সাতানব্বইতম, উনিশশো তিরিশ।
আচ্ছা ঠিক আছে, এখন আমরা বুঝতে পারছি।
না না না, কোন মাসে হয়
তো উনি ওনার
এটা এইটা হইছে তখন বলছিল যে আমার বাবার বারুণী ফাল্গুন মাসের ত্রয়োদশী তিথি, এই তিথির এক মাস আগে যে ত্রয়োদশী তিথি, ওই দিন তোর বাড়িতে অনুষ্ঠান।
এটা? কোন মাসে হয়?
তাই তারক গোসাইর বাড়ির দিন আগের দিনে পরে আমাদের বাড়ি, ওইখানে শিব চতুর্দশী, এইখানে পরে ত্রয়োদশী, সেই দিন
শিব চতুর্দশী পরে তারকের বাড়ি, তার আগের দিন
জয় হরি বল।
আমরা অনুষ্ঠান এখানে করি।
ওটা গুরুচাঁদের দেওয়া তিথি।
হ্যাঁ দেওয়া, হ্যাঁ।
আচ্ছা, আমরা বুঝতে পারছি
এবং এখানে প্রতি মাসের প্রথম বুধবার হরিসভা। এবং দাদুর তিরোধান, দাদুর তিরোধান হইছে উনিশশো বাহাত্তর সাল চোদ্দই আশ্বিন, তাকে এইখানেই সমাধি করা হয়।
রেডি করা টিপ দিলে ছেড়ে দিই। টিপ দাও, টিপ দাও,
এখানে।
টিপ দাও, ফটো করা এমনি।
হ্যাঁ, এইখানে সবাইরে ডাইকিয়া বসা অবস্থায় সে দেহত্যাগ করে, হাত জোর করিয়ে বসা অবস্থায়।
আচ্ছা, এখন বিষয়টা হলো ওনার এইখানে তো আস্তে আস্তে অনুসারীর সংখ্যা বাড়ে, তো ওনার যে ব্যক্তি মাধুর্য বা চরিত্র মাধুর্য চরিত্র মাধুর্য বা কোনো অলৌকিক ঘটনা আছে কিনা যে যাতে এই অঞ্চলের মানুষ তার প্রতি একসময় অনুরক্ত হয়?
এবং আছে, হ্যাঁ এক সময় হয়, মানে তার যে শিষ্য সবক ছিল তারাও এখন জীবিত নাই সেই আমলে।
হুম, নাই, কিন্তু যতটুকু জানা যায়।
তার তার যে শিষ্যরা, যেমন আমাদের এই ভীমকাঠি আসার পথে একটা কৈলাস গোসাইর
হুম
দেখাই আনছি।
মন্দির বাজছে, সে এই পাগলেরই ধরা,
দেখে
হুম
উনি এখন ওইটা ধরিয়ে রাখতেছে। ওনার কিছু শিষ্য সবক আছে, এরকম এরকম আছে, ইন্ডিয়ায় আছে অশোকনগর, এরকম এরকম আমি পরিদর্শন করিয়ে দেখছি যে আছে। এবং তার লীলা হইছে, তার দেহত্যাগের পর নয় মাস পরে এই মন্দির যখন করা হয় তখন তার সমাধি বাজে, তখন তার সমাধি আবার খোঁচা হয়। খোঁচা খুঁজতে যাইয়া দেখে যে সে সেই অবস্থায় বসা নয় মাস পর যেরকম ছিল ওই রকম, শুধু চামড়াটা শুকিয়ে গেছিল।
যেরকম ছিল যেরকম ছিল।
তাতেও আবার সমাধি করতে আবার দুই দিন সময় লাগবে।
আচ্ছা, উনি কি মানে দাহ করা হয় নাই না, মৃত্তিকা সমাধি করা হয়েছে?
না, ওনাকে সমাধি করা হয়, হ্যাঁ মৃত্তিকা সমাধি করা হয়েছে। আর দ্বিতীয়ত হইছে উনি মৃত্যুর মৃত্যু হয়েছে আশ্বিন মাসে, ওরাকান্তির বারুণী ফাল্গুন মাসে। উনি বারুণীর আগে আমার ঠাকুরমা বিধবা, উনি ভক্ত বাড়ি বাড়ি যাইয়ে বলতেছে যে দল আসতেছে, তোমরা যাই জোগাড় করো, আমি একটু সামনের বাড়ি আসি যাই। তখন যখন কৈলাস পাগল বলতেছে, তখন উনি যখন ওই বাড়ি ত্যাগ করে আর এক বাড়ি যাইতো, তখন ঠাকুরমা দল নিয়ে যখন উঠতো তখন ওরা দেখা যাইতো যে উনি বিধবা বেশে, শাখা সিঁদুর নাই, বিধবা বেশ, অথচ গোসাই ছয় মাস আগে দেহত্যাগ করছে।
মানে কৈলাস পাগল বলছে মানে আছে।
তা সে অলৌকিকভাবে প্রত্যেকের বাড়ি বাড়ি যাইয়ে উঠছে। তার একটা নিদর্শন বৈতলী নদী পাড়াইয়া সামনে আগাইয়া এই যে কালবটটা, ওই বন্যিক বাড়ি, প্রকাশ বন্যিক ছিল তার শিষ্য, সেই বাড়ি। উনিশশো আটষট্টি সালে ওই বৈতলীর নদী বিনা বৈদে তিনি পার হন। ঘাটের মাঝি ছিল জলধার বিশ্বাস, এবং কুলে বসকিয়া যে এইটা পরিদর্শন করিয়া বই পুস্তক লিখতে চাইছিল সে হইছে টেলিভিশন নরেন দত্ত। আমাদের বাড়িতে আসছিল, তখনকার বাবা মা বলছে জ্যাঠা জ্যাঠা জেঠিমা যে তখন জলে এমন প্লাবিত হয়ে গেছিল, তা উনি এইটা আর ই করতে পারে নাই। পরে যখন উনি মারা যান তখন আর এই সেই বই পুস্তকের কোনো খবর পাওয়া যায় নাই।
হুম
কিন্তু আমার একটা দুঃখের বিষয়, আমাদের এই অঞ্চলে যারা এখন যারা সচেতন মতুয়া, দাদা একজন, তারপর আমার বড় ভাই আছে অসীম মজুমদার, তারপরে মনোজ দায়, নকুল বিশ্বাস এই অঞ্চলে আসছে, বিরাট বৈরাগ্য আসছে, কিন্তু এরা তখন মনু গোসাইকে নকুল কুমার বিশ্বাসের মাধ্যমে মিডিয়ায় প্রচার করা হয়েছে। কিন্তু আমার বাড়ির দ্বারে যে গোসাই উনিশশো আটষট্টি সালে বৈতলী নদী বিনা বৈরে পার হয়েছিল, তা সেটা কিন্তু প্রকাশ হয় নাই। এই জন্যে কিন্তু ভক্তের মুখে মুখে আছে, কিন্তু মিডিয়ায় বা লেখনির মাধ্যমে আসে নাই।
আসুন। যাক, আজকে আজকে জাগো মতুয়া নিয়ে চ্যানেল, ইউটিউব চ্যানেলের মাধ্যমে জগৎবাসী জানতে পারবে।
চ্যানেল আছে।
তো আপনাকে ধন্যবাদ। তো আমরা একটু ওই নিশানগুলো একটু দেখি। এই যে গোলগুলো না, এই গোলগুলো এগুলো ওনার আমলে
হ্যাঁ, গোলগুলো, হ্যাঁ
এই গোলগুলো
গুরুচাঁদ ঠাকুরের
হ্যাঁ, এই গোলগুলো,
গুরুচাঁদ ঠাকুরের হাতে দিছিল, সবগুলো দিছিল।
ওই গোলগুলো,
হ্যাঁ, নয়টা নয় এগারোটা।
গোল গোলগুলো গোলগুলো।
ও এগারোটা।
উনি একটা দেশে, উনি দেশে একটা, সেই আজকে বাড়িতে এসকে যেগুলো বানানো হয়েছে এবং বানাইয়ে প্রথম বছর ওরা আছে।
যে গানটা, হ্যাঁ গানটা
ওখানে যে গানটা আমার ই হয়েছে ওটা হয়েছে গুরুচাঁদ, আমি তোমায় কিছু দিতে পারলাম না,
সুর দিয়ে দে, একটু সুর দিয়ে একটা কইটা।
সুরি সুরি এক লাইন গান।
আমি তোমায় কিছু দিতে পারলাম না, আমি পারতে যদি তোমায় দিতে আমার কোনো অভাব রহিত না, আমি তোমায় আমি তোমায় কিছু দিতে পারলাম না।